আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আছেন আশা করি ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি কথা যেটা আসলে বর্তমানে বাংলাদেশের এই সময়ে খুবই চলমান। কিছু দল মানুষ রাস্তায় বের হইতেছে, কিছু দল মানুষ কান্নাকাটি করতেছে, কিছু দল মানুষ তাদের আবেগ কন্ট্রোল করতে না পেরে বিভিন্ন কথা বলতেছে। আর আজকের আমার যে বিষয়টা, এটা আপনারা ভালো মন্দ উভয় দিকের আলোচনায় হয়তো বা এ পর্যন্ত শুনে ফেলছেন। তারপরও দায়িত্ববোধ থেকে আসলে আমার ব্যক্তিগত মতামত বা আমার চিন্তাধারা সেটা আসলে বলার জন্য আসা। অনেক বড় কোনো ব্যক্তিত্ব নয়, তারপরও ইমানের দাবিতেও হতে পারে। দেশকে সংস্কার করার জন্য অনেক ভাইয়েরা বোনেরা জীবন দিয়ে দিল, যে দেশটা এখন নতুনভাবে আবার উঠে দাঁড়ানোর চেষ্টায় কাজ করে যাচ্ছে, যে দেশটাকে নতুনভাবে তৈরি করার জন্য সর্বমহলের মানুষই কাজ করেছেন। কওমিয়ানরা হতে পারেন, আলিয়ার ভাইরা হতে পারেন, জামাত ইসলাম হতে পারে, বিএনপি থেকেও কিছু মানুষ আসছে। বিশেষ করে যে ছাত্র ভাইদের কথা, সমন্বয়কারী ভাইরা যাদের উদ্যোগ দিয়ে আসলে মূলত এটা শুরু হয়েছে, তাদেরকে তো ধন্যবাদ জানাতে হয়। তো দেশটা আজকে এই পর্যায়ে আসলো। এখন এই দেশের মধ্যে এখন কথা হচ্ছে যে বিষয়টা নিয়ে, সেটা হলো জাতীয় সংগীত পরিবর্তন করা। জাতীয় সংগীত পরিবর্তন করা হবে কি হবে না, এটা আর বিষয় আমি বলবো না। আমি বলবো জাতীয় সংগীত পরিবর্তন করার ক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত কোনটা। আমি আমার ব্যক্তিগত মতামত আমি এটাই বলবো যে আসলে আমরা সর্বাবস্থায় ইসলামকে ভালোবাসি, ইসলামের অনুযায়ী জীবন পরিচালিত করতে চাই এবং যেহেতু ছোটোবেলা থেকেই আব্বা মার মারফত শিক্ষকদের মাধ্যমে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করছি, এজন্য সেই ইসলামের দৃষ্টিকোণ থেকেই আমি জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে। এখন ইসলামের সঙ্গে এবং জাতীয় সঙ্গীতের সঙ্গে কি কি বিভেদগুলো তৈরি হলো, এগুলো হয়তো আপনারা অন্যান্য ইউটিউবারদের কাছ থেকে জেনেছেন। তারপরও আমি বলি প্রথম কয়েকটা বিষয়, সেটা হলো আসলে যেই মানুষটাই আমাদের দেশের না, তার লেখা গানটা আমাদের দেশের জাতীয় সঙ্গীত হওয়া। দ্বিতীয়ত হলো যে দেশটা স্বাধীন হলো ৭১-এ, ১৯০৫ সালে লেখার একটা গান, সেটা আবার ৭১ সালে স্বাধীন হওয়া নতুন একটা দেশের জন্ম হওয়া, ওই দেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? দেশ স্বাধীন হইল কখন আর দেশ নিয়ে লেখলো বা কখন? এরপর কথা হলো গানটাই মূলত আরও যে কয়েকটা লাইন আমাদের দেশে গাওয়া হয়, ওই কয়েকটা লাইনের মধ্যেই যে সীমাবদ্ধ মূলত তা নয়, এর মধ্যে আরও ২৫ লাইনের একটা কবিতা বলেন বা গান বলেন সেটা আছে। এরপরে এই কবিতাগুলোর মধ্যে মাকে সম্বোধন করা, এটা নিয়ে আপনারা বিভিন্ন কথা বলছেন। লাস্ট কয়েকদিন আগে, একদিন বা দুই দিন আগে একটা ভিডিও দেখলাম, এক বোন বলতেছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই কথা বলে সে কান্না কান্না চোখে বলতেছে যে আসলে আমাদের সঙ্গীত এটাই থাকবে, আমাদের জাতীয় সঙ্গীত এটাই থাকবে, দেশ আমাদের মা, দেশকে আমরা ভালোবাসি। সেই বোনের উদ্দেশ্য করে, সেই বোনের মতো আরও অনেক ভাই বোন আমাদের দেশে আছেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, দেশ আমাদের মা, এটা হলো এই জাতীয় সঙ্গীতের মধ্যে যে মা শব্দটা আছে এবং বাংলাদেশ একটা দেশ, এটা আমাদের মা। অর্থাৎ জাতীয় সঙ্গীতের মধ্যে যে মাটা আছে সেই মাটা মূলত আমাদের দেশ, এটা আপনাদেরকে ডানে বামে শিক্ষক শিক্ষিকা এদের মাধ্যমে বোঝানো হয়েছে, কিন্তু মূলত এই মা আমাদের দেশ মা নাকি এই মা কোনো দেবতা মা বা কোনো মূর্তি পূজকরা যেই মাগুলো সম্বোধন করে থাকে সেরকম একটা মা, সেটাও কিন্তু চিন্তার বিষয়। আপনি মা বলে দেশকে কান্নাকাটি শুরু করে দিবেন, এটাও কিন্তু হতে পারে না। এই জন্য চিন্তা করা দরকার। যা আমাকে যেটা বোঝানো হয়েছে আমি সেটা বুঝছি যে মা বলতে আমাদের দেশ, কিন্তু আমাদের দেশ যদি হয় তাহলে আমাদের দেশ স্বাধীন হওয়ার এত বছর আগে কেন এটা লেখা হয়েছে? তো এই জন্য এখানে অনেক কিছুই আছে। 1, 2, 3 দিন ধরে তো আপনারা সেখানে লেখাপড়া করেন না, হয়তো ছোট থেকে বড় হয়েছেন সেই লাইনে লেখাপড়া করে, এই জন্য আপনাদের চিন্তা ভাবনা চিন্তা চেতনা ওই রকমটাই আসছে। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে। এখন এর পরবর্তীতে কোন সঙ্গীত আনবে বা কোনটা না আনবে সেটা ভিন্ন ব্যাপার, সেটা ভিন্ন আলোচনা। মূলত জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যেতেই পারে। বহু দেশ আছে, আমি একটা লিস্ট দিয়ে দিই আপনাদের, বহু দেশ আছে তারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করছে। তাহলে আমাদের দেশ জাতীয় সঙ্গীত পরিবর্তন করলে আহামরি অনেক কিছু হয়ে যাবে এমন আসলে বিষয়টা না। সর্বোপরি যেই শাসক 15-16 বছর যাবৎ আমাদের এই দেশের মধ্যে, যে দেশটাকে আমরা মা বলে সম্বোধন করতেছি জাতীয় সঙ্গীতের দিকে তাকিয়ে, তো সেই দেশের মধ্যে আমরা মায়ের দেশ, তাই না, মায়ের দেশের মধ্যে ছিলাম, যেখানে আমরা সকলে একাকার, মানে সকলে সমান সমান ছিলাম। তো সেই দেশের মধ্যে 15 বছর যাবৎ একটা হক কথা বলার কারণে খুন, হত্যা, আলেম সমাজকে অপমান করা, তাদেরকে বেইজ্জতি করা, আল্লামা মামুনুল হক সাহেব সহ আরও বড় বড় বুজুর্গদেরকে অপমানিত করা, লাঞ্ছিত করা হয়েছে। তো সেই সরকারকে যেহেতু আমরা পতন করাইতে পারছি, দেশ থেকে তাড়াই দিতে পারছি, তাহলে একটা জাতীয় সঙ্গীত পরিবর্তন করা কোনো ব্যাপার না। একটা সময় কি মনে হতো, এই যে 6 মাস, 5 মাস, 4 মাস আগেও আপনি দেখেন, 3 মাস, 2 মাস আগেও যদি দেখেন যে আওয়ামী লীগ বা মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে তার নামটাও যদি কেউ বানান ভুল করতো তারও সমস্যা হতো। তার নামটা শেখ মুজিবুর রহমান নামটাও একটু উল্টাপাল্টা বললে তার সমস্যা হইতো। দেশে প্রবাস থেকে অনেকেই কথা বলতেছে। তাহলে আপনারা যে কি মাজলুম অবস্থায় ছিলেন সেই বিষয়টাও যেহেতু যুবক ভাইদের মাধ্যমে এত বড় একটা সংগ্রাম হয়ে গেল, 4 আগস্টে আমরা নতুনভাবে স্বাধীন হইলাম, তো সরকারকেই যেহেতু বিতাড়িত করে দিতে পারছে দেশের মানুষ, জাতীয় সঙ্গীত পরিবর্তন করলে আহামরি কিছু হবে এমনটা কিন্তু নয়। এই জন্যে জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়া যেতে পারে এটা সাধারণ দিক দিয়ে, আর ইসলামের দৃষ্টিকোণ থেকে আসলে জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়া দরকার। অনেকের কথাই আপনারা শুনবেন জাতীয় সঙ্গীত চেঞ্জ হওয়া দরকার, এ নিয়ে আল্লামা মামুনুল হক সাহেব কথা বলেছেন। তো আমরা আমাদের কাজী নজরুল ইসলাম থাকতে আমরা কেন রবীন্দ্রনাথের দিকে ঝুঁকবো, যে রবীন্দ্রনাথ আমাদেরকে সর্বাবস্থায় গোলাম অবস্থায় মুসলমানদেরকে নিচু মনের মনে করতেন, এরপরে মুসলমানদের সঙ্গে যত রুক্ষ ব্যবহার আছে সেটা করতেন, সেই মুসলমানদের দেশের জাতীয় কবি থাকতে আমরা রবীন্দ্রনাথের দিকেই যে মাইল হয়ে যাইতেছি, তার দিকেই দৌড়াইতেছি, এটা কিন্তু ঠিক নয়। তো রবীন্দ্রপ্রেমী যারা আছেন, যারা জাতীয় সঙ্গীত প্রেমে আছেন, আপনারা বিভিন্ন কথা বলতে পারেন। মূলত সাধারণ দৃষ্টিকোণ থেকে হলো গান পরিবর্তন অনেক দেশ করেছে, আমাদের দেশেও করতে পারে। অনেক কিছুই পরিবর্তন হয়েছে, গানটাও পরিবর্তন হইতে পারে। ইসলামের দৃষ্টিকোণ থেকে এই গানের মধ্যে অনেক শিরকি বেদাতি অনেক আলোচনা আছে, অনেক কথা আছে, যেই শব্দ যে লাইনটা উচ্চারণ করার দ্বারা ঈমান হরণ হওয়া, আমি শিরকি কাজে লিপ্ত হওয়া, বেদাতি একটা কাজ করা, এরকম হইতে পারে। এই জন্যে আমাদের এখান থেকে বেঁচে থাকা দরকার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।